ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে গত কয়েকদিন ধরে নিয়মিতভাবে তিন বাহিনীর সদস্যদের কুচকাওয়াজের প্রস্তুতি ও মোটর সাইকেল মহড়া চলছে। এবছর রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দলীয় নেতা কর্মীরা স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আসবেন বলে জানা গিয়েছে। স্মৃতিসৌধের ভিতরে দেখা গিয়েছে নানা রঙের আলোকসজ্জার বাতি, গাছের নতুন টব, পরিষ্কার করা হচ্ছে পুরো জায়গা। এছাড়া চারিদিকে আছে কয়েকশো সিসিটিভি ক্যামেরা। বিজয় দিবস উপলক্ষে গত দেড় মাস ধরে সাভার জাতীয় স্মৃতিসৌধে পরিচ্ছন্নতার কাজ চলছে। ফুল দিয়ে সাজানো, লেক সংস্কার, সিসি ক্যামেরা স্থাপন সহ সব কাজই পুরোপুরি শেষ। একশো ষাট জন পরিচ্ছন্নতা কর্মী এ কাজে নিয়োজিত ছিলেন। সেই সাথে স্মৃতিসৌধ প্রাঙ্গণ সহ আশেপাশের এলাকায় নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে।
বিজয় দিবসে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ লক্ষ লক্ষ জনতা সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের সম্মানে পুষ্পস্তবক অর্পণ করবেন। সে লক্ষ্যে আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্স ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পূর্ণ করেছি। মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী এবং লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য সাভার স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে।
ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। আমরা এই দিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল বলে উদযাপন করি, কিন্তু এই মহান বিজয় দিবস উদযাপনের সময় আমাদের একটি বিষয় মনে রাখা দরকার। আমরা যেমন আমাদের গৌরবের ইতিহাস উদযাপন করব, ঠিক একই সাথে আমাদের যে একাত্তরের বেদনাদায়ক স্মৃতি আছে সেটাও আমাদের স্মরণ করতে হবে এই দিনে। যদি আমরা একাত্তরের বেদনাদায়ক স্মৃতির কথা স্মরণ না করি, কেবল গৌরব করি, আমাদের বিজয়কে উদযাপন করি, তাহলে কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস সামগ্রিকতা পাবে না। আমাদের স্মরণ করতে হবে, আজকের ষোলোই ডিসেম্বরের দিনে আমাদের স্মরণ করতে হবে আমাদের একাত্তরে যে সকল নারীরা ভূমিকা রেখেছে তাদের কথা, যে সকল কৃষকরা ভূমিকা রেখেছে তাদের কথা, যে সকল শ্রমিকরা ভূমিকা রেখেছে তাদের কথা। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিন্তু ছিল জনযুদ্ধ। সেই যুদ্ধে এদেশের আপামর জনগণ অংশগ্রহণ করেছিল। আমাদের ইতিহাসে কোথায় সেই কৃষকদের কথা, শ্রমিকদের কথা, নারীর কথা? তাদের সহ আমাদের ইতিহাসটাকে স্মরণ করতে হবে, আমাদের ইতিহাস লিখতে হবে এবং বিজয় দিবসকে উদযাপন করতে হবে। কোনো নির্দিষ্ট সম্প্রদায়, কোনো ধর্মের মানুষ, কোনো লিঙ্গীয় পরিচয়ের মানুষকে বাদ দিয়ে কিন্তু মুক্তিযুদ্ধের সামগ্রিক ইতিহাসকে উদযাপন করা যাবে না। ফলে সময় এসেছে সকল শ্রেণী পেশার, সকল লিঙ্গ পরিচয়ের মানুষের ভূমিকাকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিয়ে আমাদের গৌরবের যে ভূমিকা, আমাদের বেদনার যে স্মৃতিচিহ্ন, সেগুলোর মাধ্যমে মুক্তিযুদ্ধের ইতিহাসকে উদযাপন করার।
আরও জানা গিয়েছে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের জন্য জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণে ব্যবস্থা নেওয়া হয়েছে। ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদন করবেন। তারপরেই সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
এর আগে গত চৌঠা ডিসেম্বর থেকে স্মৃতিসৌধে জনসাধারণের প্রবেশ নিষেধ করে কর্তৃপক্ষ। ঢাকা, bangladesh থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.